আসসালামু আলাইকুম। জাহাজ এমভি আবদুল্লাহ আজ থেকে প্রায় 31 দিন আগে বাংলাদেশে এই জাহাজটিকে হাইজ্যাক করে সোমালিয়ান জলদস্যুরা। এরপর অনেক ঘটনা ঘটেছে, মোটামুটি সেগুলি আমরা সবাই জানি। হাইজ্যাক করার পর এই জাহাজটিকে নিয়ে যাওয়া হয় সোমালিয়ান উপকূলে এবং দীর্ঘ 31 দিন পর্যন্ত জিম্মি করে রাখা হয় এই জাহাজের 23 জন নাবিককে। তবে খুশির সংবাদ হচ্ছে, ঈদের পরপরই এই জাহাজটি সহ এই 23 জন নাবিককে তারা ছেড়ে দিয়েছে। কিভাবে ছাড়লো? এমনি এমনি ছেড়ে দিয়েছে? না, এমনি এমনি ছেড়ে দেয়নি। যেহেতু সোমালিয়ান জলদস্যুরা এই জাহাজটিকে হাইজ্যাক করেছিল কিছু অর্থের জন্যে, অর্থাৎ তাদের কাজই হচ্ছে জাহাজগুলিকে ছিনতাই করা, হাইজ্যাক করা এবং সেগুলিকে সেখান থেকে নিয়ে গিয়ে তাদের কাছে, অর্থাৎ এই জাহাজের মালিকদের কাছে মুক্তিপণ দাবি করা এই নাবিকদের মাধ্যমে। গতরাতে 3টি ডলার ভর্তি ব্যাগ এই জাহাজে পৌঁছে দেওয়া হয়। এরপরেই ওই জাহাজটি সহ ওই 23 জন নাবিককে মুক্ত করে দেওয়া হয় জাহাজ সহ, এবং তারা বাংলাদেশের দিকে রওনা দেয়। তবে এখানে বেশ কিছু ঘটনা ঘটে এবং এই বিষয়গুলি আগেই আঁচ করা যাচ্ছিল, যেহেতু এই একই মালিকের জাহাজ জাহানমণি, এই জাহানমণি জাহাজটিকেও তারা এর আগে হাইজ্যাক করেছিল অথবা ছিনতাই করেছিল। সোমালিয়ান এই জলদস্যুরা আগের জাহাজটি নিয়ে যাওয়ার পরে প্রায় 90 দিন পরে ওই জাহাজটিকে তারা ফেরত দিয়েছিল নাবিকদের সহ। যেহেতু একই মালিকের জাহাজ, তাদের জানা ছিল কিভাবে এটাকে উদ্ধার করা যায়, আর তারই পরিপ্রেক্ষিতে খুব দ্রুতই 31 দিনের মাথায় এই জাহাজটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে বেশ কিছু অর্থ তাদেরকে দিতে হয়েছে। অর্থের পরিমাণ এখনও জানা যায়নি, কত টাকা দিয়েছেন বা কত ডলার দিয়েছেন এটি এখনও জানা যায়নি। এই জাহাজটি এখন সরাসরি দুবাইতে চলে যাবে এবং এখানে যে নাবিকরা রয়েছেন 23 জন, তারা ফিরে আসবেন বাংলাদেশে এবং বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করার পরে তাদেরকে তাদের স্বজনদের কাছে চলে যেতে দেওয়া হবে। একটা জিনিস ভেবে খুব অবাক হচ্ছিলাম, সেইটা হচ্ছে এই জাহাজটি যখন হাইজ্যাক হয় তখন অনেককেই বলতে শোনা গেছিল যে এইটা অমুক করছে তমুক করছে, তাই না? যদিও আমরা প্রত্যেকটা জিনিস একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করি, আমাদের কাছেও এরকম মনে হয়, কিন্তু যখন পর্যবেক্ষণ করে দেখা যায় তখন দেখা যায় যে না, ঘটনা আসলেই ঘটে। সোমালিয়ান জলদস্যুদের সম্পর্কে আপনাদের হয়তো ধারণা নেই তারা কি করতে পারে। তো এ বিষয়ে যদি জানতে চান, ইউটিউবে অনেক ভিডিও আছে তাদের ব্যাপারে, ওইখান থেকে দেখলে আপনারাও অনেক কিছু তাদের সম্পর্কে জানতে পারবেন। এই জন্য আপনাদেরকেও বলবো, কোনো জিনিস পরিপূর্ণভাবে না জেনে কাউকে দোষারোপ করা বা কোনো একটা মন্তব্য করে ফেলা, এগুলি আসলে ঠিক না। কারণ যে ঘটনাগুলি ঘটে, এই ঘটনাগুলি একজন ঘটাই দিছে বা তাদের মাধ্যমে ঘটানো হয়েছে, এই বিষয়গুলি আসলে কতটা যুক্তিযুক্ত আমার আসলে জানা নেই। বা আমি যতটুকু এতদিন পর্যন্ত সোমালিয়ান জলদস্যুদের সম্পর্কে ইউটিউব থেকে বা গুগল থেকে যতটুকু জানার চেষ্টা করেছি, তথ্য আর আমরা কই পাবো? মারপেট থেকে তো পড়েই তো আমরা আর জ্ঞান অর্জন করতে পারি নাই, তাই না? পৃথিবীতে আসার পরেই তো জ্ঞান অর্জন করতে শুরু করি। তো এই উইকিপিডিয়া এগুলির মাধ্যমে যখন তাদের সম্পর্কে জানতে পেরেছিলাম, তখন এতটুকু বুঝতে পেরেছিলাম যে না, এরা খুব শক্তিশালী এবং সাগরে বা সমুদ্রে এদের একচ্ছত্র আধিপত্য রয়েছে। চাইলেই হয়তো ওই জাহাজটিকে উদ্ধার করে নিয়ে আসা যেত, যেটা নেভির মাধ্যমে হয়তো বা অন্যান্য দেশের নৌবাহিনীর মাধ্যমে আনা যেত, কিন্তু সেখানে হয়তো এই জাহাজের যে নাবিকরা ছিলেন 23 জন, তাদেরকে জীবিত ফিরিয়ে আনা যেত না। যে কারণে এই বিষয়টিকে এইভাবে কেউ দেখেনি বা ওইভাবে কেউ ওইটাকে আনতেও চায়নি। এই কারণেই হচ্ছে মূলত এভাবে তাদেরকে টাকা দিয়ে মুক্তিপণ যেটা তারা দাবি করেছিল ওইটা তাদেরকে পূরণ করে তারপরে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি তাদের সাথে খুব ভালো আচরণ করা হয়েছে, তাদের সাথে খারাপ আচরণ করা হয়নি। এটা একটা ভালো দিক, যেহেতু সোমালিয়ান জলদস্যুরা এগুলা শুনছি যে মুসলিম, এরা কেমন মুসলিম আমি জানি না, অনেকে বলে আর কি যে তারা তো মুসলিম, এই জন্য মুসলমানদের সাথে ভালো ব্যবহার করেছে, এরাও মুসলিম। তো যাই হোক, আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।